আমার সন্ধ্যাবেলা লুক রেডি হয়ে গেছি আমি, এবার বেরোবো একটুখানি, কিছু কেনাকাটা করার আছে, কিনবো। আর সাথে কি কিনবি?
আমি I love Sundarban ব্যাগগুলো কিনবো। আর অনেক কিছু কিনবো।
ওর কিছু কেনার আছে, ওগুলো কিনতে যাচ্ছি, চলো।
অনেক।
জিনিসপত্র কিনতে এসেছিলো আর আমি এখানে বসে আছি, ও কিনছিল। আমি একটা নিয়েছি, ওই যে চুম্বক সিস্টেম যেগুলো হয় বাঘের মতো একটা, ওটাই কিনেছি। আর এখানে আরও অনেক চুড়ি আছে। ভাবছিলাম ফার্স্টে নিজের জন্য কিছু কিনবোই না, কিন্তু তাও কিনেই নিলাম। চলে এসেছি, আর এখানে লাউয়ের তরকারি দেওয়া হয়েছে আর রাইস দেওয়া, চিকেন কষা চলে এসেছে।
মেটে দেখে, হ্যাঁ
চলো আমাদের চিকেন কষা, আর এখানে
চিকেন কষা চলে এসেছে।
একটু গ্রেভি দাও,
ফ্রাইড রাইস, আর এখানে লাউ।
চলো এবার আমরা খেয়ে নিই।
একটু মেয়ে দাও, গ্রেভি দাও।
এই আমাকেও দিও গো।
ভালো হয়েছে, তোমাদের সাথে খেয়ে দিয়ে কথা বলছি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বেরিয়েছি একটুখানি, কারণ কিছু জিনিসপত্র কেনা বাকি আছে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তখন বেরিয়েছিলাম, ওই চাবির রিং কিনেছি, আরও কিছু জিনিসপত্র কেনা আছে তখন, কারণ খাবারের জন্য লেট হয়ে যাচ্ছিলো, কাল সকালবেলা আমাদের কাছে টাইম থাকবে না, এখন কিনে নিচ্ছি।
আর আর কাল সকালে আমাদের কাছে সময় থাকবে না অত। হ্যাঁ।
আর আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর চ্যানেল নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, গুড নাইট এভরিওয়ান।